আমার বড় মেয়ে করেছে আজ এক বিশাল কাণ্ড। স্কুলের টিফিনে টাকা বাঁচিয়ে মায়ের পছন্দের খাবারটি সে আজকে নিয়ে এসেছে, আর আমি তো দেখে সেটা অবাক। ঈদের আগে থেকে আমার কাছ থেকে আর ওর দিদি ভাইয়ের কাছ থেকে টুকটুক করে এই টাকাগুলো জমিয়েছিল, তা দিয়ে সে নিয়ে এসেছে। সন্তান যখন মায়ের জন্য কিছু করে তার ভালো লাগার অনুভূতিটা কেমন সেটা বলে বোঝানো যাবে না। সকাল নয়টার সময় আমার বড় মেয়ে সৃজার স্কুল শুরু হয়, তখনই তাকে দিয়ে এসে রান্নাঘরে ঢুকে পড়েছি। খুব তাড়াহুড়ো করে সবগুলো কাজই শেষ করছিলাম, কারণ সাড়ে বারোটার সময় আবার তার একটা প্রাইভেট আছে, সেখানেও তো তাড়াতাড়ি করে নিয়ে যেতে হবে। তার জন্য খুব চটজলদি করেই আমি সব রান্না বান্না বসিয়ে দিয়েছি। এদিকে রান্না করতে করতে আমি আমার হাজব্যান্ডকে বারবার ডাক দিচ্ছিলাম যে ঘুম থেকে উঠো, তাড়াতাড়ি উঠে স্নান টান করে সৃজাকে আবার নিয়ে আসতে হবে। সোয়া এগারোটার সময় ওর ছুটি হয়ে যাবে, মানে এগারোটা পনেরোতে যখন ছুটি হয়ে যাবে তাকে নিয়ে আসার জন্য। আমি যদিও বা দিয়ে আসি, আমার হাজব্যান্ডকে নিয়ে আসে। নিয়ে আসার দায়িত্বটা সৃজার পাপার উপরই সবসময় থাকে। তার যখন খুব অসুবিধা হয় তখন সে বলবে যে আমি আজকে নিয়ে আসতে পারবো না, তুমি তাহলে নিয়ে এসে পড়ো। কারণ এই রান্না বান্না শেষ করে তাড়াহুড়ো করে আবার রেডি হয়ে সৃজাকে স্কুল থেকে নিয়ে আসাটা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। কারণ আরও ছোট দুটো বাচ্চাকেও তো দেখতে হবে, তাদের খাওয়া দাওয়া আছে, তাদের স্নান করানো আছে, সবকিছু মিলিয়ে সারাটা দিন খুবই ব্যস্ততার মধ্যে যায়। এই তো সকাল সকাল আমি একদম রান্না বসিয়ে দিয়েছি। ও আচ্ছা, আমার ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এই মাছটা কালকে নিয়ে এসেছিল। মাছটা যখন আমি ধুয়ে পরিষ্কার করছি তখন দেখলাম মাছের ভেতরে কিছুটা তেল রয়ে গিয়েছে, একদম অল্প একটু তেল বের হয়েছে। তাই এই তেলগুলোকে ভাবলাম একটু ভেজে ফেলি এখনই। বাচ্চারা ভীষণ পছন্দ করে, তার সাথে মাও পছন্দ করে, আর আমরা তো আছি। একদম অল্প আঁচ দিয়ে এই তেলগুলোকে ভাজতে হবে, তাহলে ভেতরটা খুব সুন্দর হয়ে ভাজা হয়। এই তো এদিকে মাছের তেল ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মাছের ঝোলটা রান্না করে নিব। আর মাছের ঝোল রান্না করতে করতে ঘড়ি দেখছিলাম যে কয়টা বাজে, কখন সৃজা আসবে, তাড়াতাড়ি করে ওকে স্নানে পাঠাবো, খাবার টাবার দিব, তারপরে ওকে প্রাইভেটে নিয়ে যাব। এই মাছটা সম্ভবত কাতল মাছ ছিল। মাছের ব্যাপারে আমি একদমই অনভিজ্ঞ। মাছ খুব ভালো চেনে সৃজার পাপা। যে কোনো ধরনের মাছ, মানে সব মাছই সে চিনতে পারে। আমি একদমই জাস্ট হাতে গোনা কয়েকটা কমন কমন মাছগুলোই আমি চিনতে পারি। আজকে মাছের ঝোলটা সব প্রকার সবজি দিয়েই রান্না করেছি। কাঁচা কলা, পেঁপে, আলু, বেগুন এগুলো দিয়ে মাছের ঝোলটা রান্না করেছি। সাথে দুটো ডিমও দিয়ে দিয়েছি আমার ছোট দুটো বাচ্চার জন্য। এবার মাছের ঝোলটা ভালো করে ফুটলেই ঝোলটাকে নামিয়ে নিব। এই ফাঁকে সৃজাও চলে এসেছে। দেখুন মেয়ের কাণ্ড, কি নিয়ে এসেছে আমার জন্য। ভেলপুরি নিয়ে এসেছে আমার জন্য, তাও আবার সত্তর টাকার ভেলপুরি। আমরা তো স্কুলে গিয়ে দু টাকা খরচ করতেই ভয় পেতাম, আর ওই টাকা জমিয়ে সত্তর টাকার ভেলপুরি নিয়ে এসেছে। আর আমার মেঝো মেয়ে ত্রিধা এই ভেলপুরিগুলোকে কি বলে একবার শুনুন। ভালো করে বলো।
জেলপুরি।
জেলপুরি।
ত্রিধা ভেলপুরিকে জেলপুরি বলে। এই কথা শুনে আমরা হেসে কুলি পাচ্ছি না। দেখুন কতগুলো নিয়ে এসেছে ভেলপুরি, এত ভালো ছিল। ওদের স্কুলের সামনেই এই ভেলপুরিটা পাওয়া যায়, আর টকটা খেতে ভীষণ ভালো ছিল। বাচ্চারা এই ভেলপুরি পেয়ে তো ভীষণ খুশি। এই দেখুন শ্রেষ্ঠার অবস্থা। দিন শেষে কিন্তু এটাই পাওনা, যখন নিজের সন্তান বা নিজের আপনজন যখন আপনার জন্য কিছু করবে, সেটা যদি সব থেকে ক্ষুদ্র জিনিসও হয়।
কেমন ছিল জেলপুরি?
ভালো।
কি খেয়েছো তুমি?
জেলপুরি।
জেলপুরি ভালো ছিল।
তারপরও আপনার যে একটা ভালো লাগা কাজ করবে সেটা আপনি কখনোই ভাষায় বলে বোঝাতে পারবেন না। যাই হোক, এদিকে ভেলপুরি খেয়ে মাছের ঝোলটা নামাতে গিয়েছি, মাছের ঝোলটা হয়ে গিয়েছে। তাহলে আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই আমার সন্তানদের জন্য আশীর্বাদ করবেন, আর ভালো লাগলে আমার ভিডিওটা লাইক করে দিবেন। So tata.